আমরা তো বললাম যে আমাদের এই ছোট ভাই অনেক চাপের মুখেও কিন্তু মানুষকে সচেতন করার জন্য তিনি কিন্তু সত্যটা আপনাদের সামনে তুলে ধরেছেন। এবার আমরা যেটা দেখাতে চাইছিলাম যে গুরুদেবের জায়গা কিন্তু আসনে হয়নি। আসনে হয়নি কেন? তার ভণ্ডামোর জন্য। তিনি যদি ভণ্ডামি না করতেন, মানুষকে না ঠকাতেন, তাহলে হয়তো তিনি আসনে। এর আগে আমরা দেখেছিলাম সুলিপি ঘোষের আসন থেকে কিভাবে উৎখাত করা হয়েছে। আমরা দেখাচ্ছি আজকে দেখুন ভাইয়ের যে দোকানে যজ্ঞ করা হয়েছিল, যজ্ঞ করার পরে এটা হচ্ছে ভাইয়ের আসন। দেখুন এখানে কিন্তু লক্ষ্মী গণেশ রয়েছে, ঠিক আছে। আর গুরুদেবকে কোথায় আস্থা করে রয়েছে সেটাও দেখাচ্ছে ভাই আমাদের। গুরুদেব কোথায় আছে দেখা, এই দেখুন জঞ্জাল থেকে টেনে বার করছে। হ্যাঁ দেখা, তুলে দেখো। এই গুরুদেবের দেখছেন তো একদম ময়লা আবর্জনা হয়ে গেছে। গুরুদেব বহুদিন ফুল ধূপধুনা কিছু পায় না, কি করে পাবেন? গুরুদেবের এই ভণ্ডামোটা ধরা পড়ে গেছে। দেখুন এই যে।
আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে আমার মুখটা এখন দেখাবেন না। যখনই এই খবরটা দেখবে তখন আমার ওপর নানারকমভাবে চাপ আসতে পারে। তার কারণ নানা রকম তো দেখছি অনেকভাবেই অনেক দিক দিয়ে চাপ, ফলস কেস এইসব দেওয়া হচ্ছে, ঠিক আছে। সেই সূত্রে আমার মুখটা এখন মানে ঢেকে দিতে বলছি।
কিন্তু এই আপনি মানুষকে সচেতন করার।
কিন্তু যখন মানুষকে সচেতন করেন আর যদি এই র্যাকেটটাকে পুরো আপনারা চক্রটাকে ফাঁস করতে পারেন, তখন সেরকম যদি প্রয়োজন হয় তখন আমি আপনাদের সামনে এসে সত্যি কথাটা বলবো।
আচ্ছা দাদা, আপনি ইছাপুর অভয়ধামের যে ঠাকুর বাবা বা গুরু বাবা বলে, তার তো কোনো নাম জানা যায় না।
না, তার নাম
তা আপনি ওনার থেকে দীক্ষা নিয়েছিলেন শুনলাম, আপনি আমাদের ফোন করেছিলেন, কিভাবে দীক্ষা নিয়েছিলেন বলুন।
হুম দীক্ষাটা ছিল তখন আমি পশ্চিমবাংলার বাইরে ছিলাম।
হুম,
আমার বাড়ির লোক গিয়ে আগে দীক্ষা নেয়, তারপরে বলে যে ছেলে বাইরে আছে, তখন বললো যে ফোনে ফোনে দীক্ষা দেওয়া যাবে।
হ্যাঁ, হুম
সেই সূত্রে একদিন ডেট করলো, সেই ডেটে সেদিন আগের দিন বলে দিল যে নিরামিষ খেয়ে থাকতে হবে, হ্যান ত্যান।
হুম
নিরামিষ খেয়েই ছিলাম। একদিন ওই টাইমেই ফোন করলো, করে ফোনে ফোনে দীক্ষা দিল।
হুম।
এবারে যখন আমি এই মানে এখানে আসলাম ইছাপুর অভয়ধামে, তখন আশ্রমে দুই তিনবার যাওয়ার পরে আমার মনে হয়েছে এটা সম্পূর্ণ ফ্রড, ঠিক আছে। হয়তো আমার বাড়ির লোক বিশ্বাস করে, কিন্তু আমার নিজের সম্পূর্ণ ফ্রড কেন মনে হয়েছে, ওনারা ওদের আশ্রমে ভিডিওগ্রাফি সব কিছু হচ্ছে, যখন বাবাকে কেউ প্রণামী দিতে যাচ্ছে, লাইন দিয়ে প্রণামী দেওয়া হয়, তখন কাউকে ভিডিওগ্রাফি করতে দেয় না। আমার চোখে দেখা একজন ভক্ত ভিডিওগ্রাফি করছিল, তার ফোনটা হাত থেকে সমীরন্দার ছেলে কেড়ে নিয়ে তার ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তাহলে সত্যি যদি মানে আমার সব কিছু ঠিক আছে, সবাই তো জানে, সমস্ত ভক্তরা জানে যে কুড়ি হাজার তিরিশ হাজার করে টাকা পাঠাচ্ছে, সেগুলো প্রত্যেকের হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে। তাহলে প্রণামীটা নিচ্ছে যখন লক্ষ লক্ষ টাকা প্রণামী নিচ্ছে লাইন দিয়ে, কেউ হাজার টাকা, কেউ দু হাজার টাকা, কেউ পাঁচ হাজার টাকা প্রণামী দিচ্ছে, তাহলে এইটা কাউকে ভিডিওগ্রাফি করতে দেয় না কেন? হুম, এটা দেখে আমার একটা সন্দেহ হয়েছে।
আচ্ছা, আপনি যে আপনি তো হ্যাঁ
তারপরে উনি আর একটা কথা বলেছিল, আমার আমি যখন একটা দোকান করব বলে আমার বাবা যখন বলেন যে, তখন বলে যে দোকান প্রতিষ্ঠার একটা যজ্ঞ করলে আপনার দোকান দাঁড়িয়ে যাবে।
হুম আচ্ছা।
সেই যজ্ঞ করার জন্য উনি কুড়ি হাজার টাকা নেন, কিন্তু আমার এই তিন বছর হলো দোকান, দোকান তো চলছে কিন্তু সেরকম তো কিছুই দাঁড়ায়নি। হুম, প্রায় এখন প্রায় বন্ধ হওয়ার মুহূর্তেই রয়েছে দোকান, সেরকম তো কোনো উন্নতিই হয়নি, এবং কি মানে বন্ধ করতে পারলে এরকম হয়, শুধু ভাড়াটাই গুনতে হচ্ছে এরকমই, মানে লাভ খুব হচ্ছেই না। আর একটা ব্যাপার যেটা, উনি একদিন আশ্রমের মধ্যে বলেছিলেন, এটা যদি সমস্ত গুরু ভাইরা শুনে থাকে, আমার এই কথাটা যদি শুনে থাকে, অনেকেই মানে আবার এমনকি হোয়াটসঅ্যাপে মেসেজও পাঠিয়েছিলেন যে গুরু বাবা এক বছরের মধ্যে দেহত্যাগ করবে, ঠিক আছে।
আচ্ছা।
তা আজ থেকে তিন বছর আগের কথা বলছি আমি, তা আজকে নিয়ে তো তিন, তখন বলেছিল যে আমি দেহত্যাগ করার পরে এই আশ্রমটা সামলাবে হচ্ছে নারায়ণদা, ওখানে একজন নারায়ণদা বলে একজন আছে, নারায়ণদা। কিন্তু আজকে আমার তিন বছর হতে চললো, এখনও তো সেই গুরু বাবা যেমন আছে সুস্থই আছে। তাহলে এইটা লোককে ভাওতাবাজি, তাহলে ভগবান হয় কি, তাহলে ভগবান মিথ্যে কথা বলে? আপনারা তো সবাই বলেন যে এটা ভগবান, উনি ভগবান, তাহলে ভগবান ভগবান মিথ্যে কথা বলছে যে আমি এক বছরের মধ্যে দেহত্যাগ করব, এদিকে তিন বছর হয়ে গেল।
আচ্ছা, আরেকটা জিনিস দাদা, আপনি তো বাইরে ছিলেন, আপনাকে ফোনে দীক্ষা দিয়েছে, গুরুদেবের গুরু দীক্ষা কখন এরকম ফোনে হয়?
হুম হুম না, এরকম কখনো আমি প্রশ্ন করেছিলাম, আমাকে যখন দীক্ষা দেওয়ার সময় শর্মিষ্ঠা দি ফোন করেছিল, ফোনে কথা বলছিল,
সমীরণ ঘোষের যে স্ত্রী সৌমি, যার ডাক নাম,
হ্যাঁ স্ত্রী, হ্যাঁ। আমি তখন বললাম যে আমার তো একবার দীক্ষা নেওয়া আছে অনুকূল ঠাকুরের, তা আমি কেন আবার দীক্ষা নিতেই কি হবে?
হুম
বলছি তুমি যদি এই দীক্ষাটা নাও, ওই দীক্ষার কোনো মানে থাকবে না, এটাই তোমার মূল ইয়ে। কিন্তু আমি তখন বললাম যে এর আগেও আমি অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছি, অনেক রকম নিয়ম কানুন আছে, কানে কানে বলে হ্যান ত্যান মানে পাশাপাশি, কিন্তু এরা ফোনে ফোনে কীভাবে দীক্ষিত হলো সেটা মানে হলো হয়ে গেল।
হুম হুম ফোনে কি বলেছিল মনে আছে?
দেখেন সত্যি কথা বলতে কি, আমার মানে ওই আশ্রমে দুই তিনবার যাওয়ার পরে আমার মানে বিশ্বাস তো উঠে গেছে।
বিশ্বাস
তার কারণ আমার মানে আমি তো অনেক মানে ঘুরি ফিরি হ্যান ত্যান, রামকৃষ্ণদেবও তো মানে ধরে রাখেন যে অনেক তার নাম শুনেছি, সেও কিন্তু এখনও পর্যন্ত আমরা বইতে পড়িনি যে কারোর কাছে পয়সা নিয়ে এই কাজ বাজ করেছে। উনি যদি সত্যিই ভগবান হয়, যারা মানে আশ্রমের ওই যে ভিডিওতে পাঠায় যে উনিই ভগবান, উনিই সব কিছু, উনিই শিব, তাহলে হুম সেটাই, হ্যাঁ, তাহলে পয়সা দিয়ে আর কি দরকার।
আমরা তো কোথাও শুনিনি যে পয়সা দিয়ে গুরু মন্ত্র নেওয়া হয়।
আপনার থেকে অনলাইনে কত টাকা মানে দীক্ষা দেওয়ার জন্য নেওয়া হয়েছিল?
হুম দীক্ষা দেওয়ার জন্য আমার বাড়ির লোকের কাছ থেকে নেওয়া হয়েছিল সাত হাজার টাকা, তারপরে যজ্ঞের জন্য তো নেওয়া হয়েছিল, তাছাড়া যতবার আশ্রমে যাওয়া হতো ততবার ওদের কাছ থেকে আবার কি আপনি ওই কুপন না কেটে আপনি ওপরের বাবার কাছে দেখা করতে পারবেন না, আগে কুপন কাটতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা?
পাঁচশো টাকার, কেউ হাজার টাকা, কেউ দু হাজার টাকা, বিভিন্ন ধরনের কুপন আছে।
আচ্ছা
কুপন না কেটে আপনি বাবার সাথে দেখা করতে পারবেন না, কারণ কুপন কাটার পরে আপনাকে আহুতি দিতে হবে, বলবে ওটা আহুতির জন্য, আহুতি না দিয়ে বাবার সাথে দেখা করা যাবে না। তার মানে কি, আমি যদি কুপন না কাটি আহুতি দিতে পারবো না, মানে আহুতি না দিলে বাবার সাথে দেখাও করতে পারবো না।
আচ্ছা,
ওই আশ্রমে শুধু পয়সা খেল চলে।
কিন্তু ওরা হুম পয়সারই খেলা চলে। আপনি যে মনে করেন বাবাকে কিছু বলতে যাবেন, বলার টাইম দেবেন আপনাকে, ওই নমস্কার করার সময় টাকাটা হাতে দেবেন, হাত টাকাটা ওই নিল, ব্যাস আপনাকে সঙ্গে সঙ্গে লাইন থেকে টেনে বের করে আনবে যে পরের লোককে আসতে দাও, পরের লোককে আসতে দাও।
আর টাকাটা কিভাবে বললেন যে টাকাটা?
হুম ওরা একটা টাকাটা হচ্ছে ওই গুরু বাবার কাছে পাশে একজন থাকে, সে একটা ব্যাগ ধরে থাকে, আর গুরুমার পাশে একজন থাকে, সে একটা প্লাস্টিকের বড় ব্যাগ ধরে থাকে। সবাই ওই গুরু বাবা হাতে নেয় না, যেহেতু ওনারা প্লাস্টিকে ফেলে দিতে হয় হুম টাকাগুলো।
আচ্ছা,
আমার নিজের চোখে দেখা কত লোক পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা পর্যন্ত প্রণামি দিচ্ছে। হুম হ্যাঁ, আমিও দিয়েছি যতবার গেছি, কিন্তু দিতে চাইনি, আমি তো দিইনি, ওই বাবা দিত তাই বাবার সাথে যেতাম।
আপনাকেও দিতে, আপনিও দিয়েছেন? কত দিয়েছেন? আচ্ছা, তা
হুম আমার তো প্রথম থেকেই বিশ্বাস ছিল না, ঠিক আছে, কিন্তু আমি যে যে আমি বাড়ির লোককে অনেক বলেছি যে এটা পুরো ফ্রড, ঠিক আছে, কিন্তু এখন যখন আমি খবর দেখতে পাচ্ছি, আস্তে আস্তে লোক লোকে জানতে পারছে। আমি চাই সত্যটা সামনে আসুক, ঠিক আছে।
আর এই যে মানুষকে যে ধরুন বিভিন্ন রকম কাজের কথা বলে যে আপনার এইটা করতে হবে,
আমার একটা জিনিস আমি মনে করি কী বলুন তো, যদি যোগ্য করলে সব হয়ে যেত তাহলে পুলিশ প্রশাসনের রাখার কী দরকার ছিল? তাহলে তো যোগ্য করলে সবাই বড় লোক হয়ে যেত। তাহলে বাবাকে বলুন যে ভারতবর্ষে যারা গরিব আছে যোগ্য করে সবাইকেই বড় লোক করে দিতে। হুম এটা কোনোদিনও সম্ভব না।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আবার আপনাদেরকে আমরা দেখাবো, আমাদের বারে বারে এই খবরটা তুলে ধরতে হচ্ছে, কারণ একটা ধর্ম আর অধর্মের লড়াই চলছে। ধর্মের পক্ষে রয়েছে আমরা, অধর্মের পক্ষে রয়েছে ইছাপুর অভয়ধামের যে নকলি স্বঘোষিত ডন, স্বঘোষিত সায়েন্সা গুরু ঠাকুর ঠাকুর বাবা, তার সঙ্গে লড়াই চলছে। এই লড়াইয়ের জন্য কিন্তু আমাদের অন্যান্য যে ময়নাতদন্তমূলক খবর সেগুলো আপনারা দেখবেন, কিন্তু তার আগে একটা যে লড়াই চলছে সেই লড়াইটা আমরা বিদ্রোহ ঘোষণা করেছি এই ভণ্ডামোর বিরুদ্ধে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আরেকবার, আরেকবার দেখুন, গুরুদেব তো বলেন যে দীক্ষা দেন, দীক্ষা ছাড়া তার আশ্রমে প্রবেশাধিকার নেই। বড় বড় জেলখানার পাঁচিল দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং ওখান থেকে ঢোকার সময় দীক্ষা নিয়ে টোকেন কেটে তারপরে আশ্রমে ঢুকতে হবে। এত গোপনীয়তা কেন? এত গোপনীয়তা কেন? আমরা আজকে তুলে ধরছি আপনাদের কাছে যে একটি যুবক ছেলে, তিনি পশ্চিমবাংলায় তখন ছিলেন না, তার বাড়ি আমাদের বারাসাত মহকুমার মধ্যেই তার বাড়ি। কারণ যেভাবে মানুষকে হুমকি দেওয়া হচ্ছে তাতে আমরা এর নামটা গোপন রাখতে বাধ্য হচ্ছি। কারণ আপনাদের যে সায়ন্তী পাল যে আমাদের কাছে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে এমন হুমকি দেওয়া হয়েছে যে সে রীতিমতন ভয় পেয়ে তাকে নানানভাবে চমকে ধমকে একেবারে মানে তটস্থ করে রেখেছে। অল্প বয়সের একটি ছেলে, তাকে এই গুরুদেব, সে তখন আমাদের রাজ্যের বাইরে ছিলেন এবং সে একসময় অনুকূল ঠাকুরের দীক্ষিতও ছিলেন। তাকে বোঝানো হয় যে এই ঠাকুরের দীক্ষা নিলে তার যে সমস্যা আছে সমস্যার সমাধান করবেন গুরুদেব, তার জন্য তাকে অনলাইনে দীক্ষা নিতে হবে। সাত হাজার টাকার বিনিময়ে তিনি অনলাইনে দীক্ষা নেন এবং দীক্ষা নেওয়ার পরে তারপরে তিনি এই পশ্চিমবঙ্গে ফিরে আসেন। ফিরে আসার পরে তিনি কি কাজ করবেন কি করবেন এই ভাবতে ভাবতে তার অভিভাবক গুরুদেবকে খুব ভরসা করেন, বিশ্বাস করেন। কিন্তু এই যে তার ছেলে, তার বিভিন্ন কারণে আশ্রমে গিয়ে তার কিন্তু সন্দেহ হয়েছে। অনেকগুলো ঘটনা সে বলেছে নিজে মুখেই, আপনারা শুনবেন সেটা। তখন এই গুরুদেবের কাছে যান তার বাবা ছেলেকে নিয়ে, স্ত্রীকে নিয়ে। ছেলে একটা ওষুধের দোকান খুলতে চায়। গুরুদেব চট করে তার যজ্ঞতে সব কিছু ব্যবস্থা আছে, চাকরি পাওয়ার যজ্ঞ, পড়াশোনা না করে মানে প্রচুর নাম্বার পাওয়া সেটার জন্য যজ্ঞ, স্বামী স্ত্রীর ভাঙন লাগানোর জন্য যজ্ঞ, মানে একজনের স্ত্রী আর একজনকে স্বামী নিয়ে যাওয়ার জন্য যজ্ঞ, এই ধরনের নানান সেট আপ করে রেখেছে। গুরুদেব এদেরকে কি বললেন যে তোমার ওষুধের দোকানের জন্য যে যজ্ঞ আছে সেই যজ্ঞের জন্য কুড়ি হাজার টাকা দিতে হবে। কুড়ি হাজার টাকা নিলেন। নেওয়ার পরে তার ওষুধের দোকানের নামটাও এই গুরুদেব তার দেওয়া নাম রাখলেন ওই ওষুধের দোকানে। তিন বছর হয়েছে, ওষুধের দোকানের উন্নতি তো দূরের কথা, ধীরে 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 এই ওষুধের দোকানটা একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তলানিতে এসে ঠেকেছে। শুধু তাই নয়, দোকানের যে ছোট ভাইটা, যে অল্প বয়সী ভাইটা যে প্রতিবাদ করে আমাদের জানিয়েছেন, সে বলছেন যে দাদা এখন আমার নিজের টাকা থেকে দোকানের ভাড়া দিতে হচ্ছে, দোকানের ভাড়া দিতে হচ্ছে। শুধু কি তাই, সে যখন টের পেয়ে গেলেন যে এই গুরুদেবের আসলে কোনো ক্ষমতা নেই, এই গুরুদেব আসলে হচ্ছে সিন্ডিকেট চক্রের মাধ্যমে এই মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষকে মুরগি বানানোর জন্য এভাবে ব্যবসা করেন। কারণ তিনি একটা কথা আমাদের বলেছেন যে তিন বছর আগে এই গুরুদেবের লোকজনেরা প্রচার করেছিলেন যে গুরুদেব দেহ রাখবেন, তারপরে অনেক টাকা পয়সা তোলা হয়, সে নিজের মুখেই বলছেন, এগুলো আমাদের কথা নয়। তারপর গুরুদেব তো দেহ রাখা দূরের কথা, গুরুদেবের এখন দেখেছেন একেবারে টকবক করছে শরীর, টকবক শুধু নয়, মানে একেবারে যৌবনে ভরপুর শরীর গুরুদেবের, টকবক করছে দেখবেন। টকবক করা গুরুদেব একটা নিরী একটা ছেলের থেকে কুড়ি হাজার টাকা নিয়ে যজ্ঞ দোকানের, তার দোকানটা এখন তলানিতে। হ্যাঁ, এই ছেলেটা যে কাজটা করেছে, আমরা ছেলেটাকে কুর্নিশ জানাতে চাই, ওকে আমরা কুর্নিশ জানাতে চাই। কুর্নিশ জানাতে চাই এই কারণেই, গুরুদেবের যে ছবিটা আসনে রেখে পুজো করতেন, সেই ছবিটাকে একেবারে কাগজপত্র ময়লার ভেতরে সেই ছবিটাকে ফেলে রেখেছিলেন। আমরা দেখুন সেই ছবিটাকে তাকে দিয়ে তোলালাম, তোলানোর পর আমরা আঙুল দিয়ে দেখলাম তাতে প্রায় হাফ ইঞ্চির মতন ধুলো পড়ে একদম জমে গেছে। এটাও কম শাস্তি কিসের গুরুদেবের? গুরুদেব যে হবেন তার কাছে এটা কম বড় শাস্তি নয়। তিনি যে চিটিংবাজি করছেন, তিনি যে ধান্দাবাজি করছেন, সেগুলো ধরে ফেলেছেন এই যুবক। সে ভয় পাচ্ছেন, কারণ সে হচ্ছে তিনি আগেও কিছু তার পারিবারিক, তার মা বাবা এই চাপের মধ্যে তিনি রয়েছেন, কিন্তু তবুও মুখ খুলেছেন, আমাদেরকে অনুরোধ করেছেন যে দাদা আমার মুখটা ঢেকে দেবেন, যদি প্রতিবাদের জন্য কখনো দরকার হয় আমি আপনাদেরকে লিখিত চিঠি দিচ্ছি। আমাদেরকে সে লিখিত অভিযোগ করেছে, লিখিত অভিযোগ করলাম, আমার মুখ ঢেকে দেবেন। যারা ভক্ত শিষ্য আছেন তারা শুনলেই জান বুঝতে পারবেন যে ঘটনাটা কি। আমরা এখানে একটা কথা শুধু বলতে চাই, যারা এই গুরুদেবের নামে ভক্ত শিষ্য রয়েছেন, চল্লিশ হাজার বলেছেন, চল্লিশ হাজারের মধ্যে আমরা দেখাবো আপনাদের, আমাদের কাছে দশ এগারোটা মতন উকিলের চিঠি এসছে। আর গুরুদেব একটা হোয়াটসঅ্যাপে, গুরুদেব আপনি তো কত কায়দা করলেন যে হোয়াটসঅ্যাপে ছবি না দিলে হোয়াটসঅ্যাপ থেকে বার করে দেবো, অনেক কাটছাট করলেন, ভক্ত শিষ্যদের অনেক সংযত করলেন, কেউ যাতে আমাদের খবর না দিতে পারে। আমরা আজকে দেখাবো গুরুদেব, আপনি যে একান্ন জনের নামের তালিকা দিয়েছেন, আমাদের পরবর্তী খবরে দেখাবো, একান্ন জনের যে নামের তালিকা দিয়েছেন যে আমাদের নামে তারা কেস করেছেন, আমরা কিন্তু তাদের কোনো দোষ দিচ্ছি না। যে একান্ন জন আমাদের আইনজীবীর চিঠি পাঠাবেন বলে মনস্থির করেছেন, তার মধ্যে আমরা দশটা পেয়েছি, বাকিগুলো নিশ্চয়ই পাবো। কিন্তু তাদেরও সব ঠিকানা দেওয়া রয়েছে। তারা যে হুমকি দিয়ে আমাদেরকে চিঠি লিখছেন, আমার তো মনে হয় বয়ান গুরুদেবেরই তৈরি করে দেওয়া বয়ান, যেভাবে লিখছেন চিঠি, মানে একটা ঝড় উঠে গেছে, হুলস্থুল পড়ে গেছে। গুরুদেবের মনে হচ্ছে যে শতজন্মের যা মানে আয় রোজগার করা ছিল তা বোধহয় সব ধ্বংসের পথে ধীরে ধীরে যাচ্ছে। আজকের দেখুন, আমরা এরপরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ক্যামোফ্লেজ করে, কিভাবে ভক্তদের থেকে টাকা আদায় করার জন্য ব্যাংকের টাকা জমা দেওয়ার কাগজ ছাড়া হয়, যেখানে বলা হয় গুরুমা পাঠিয়েছেন, পাঁচ লাখ, গুরুদেবের ছেলে দাদা পাঠিয়েছেন একুশ লাখ। যেগুলো পাঠানো হচ্ছে সবই একই নাম্বার, মানে একই অ্যাকাউন্ট নাম্বার। গুরুদেবের স্ত্রীরও যে নাম অ্যাকাউন্ট নাম্বার, গুরুদেবের ছেলেরও সেই অ্যাকাউন্ট নাম্বার। এগুলো যাদের পাঠানো হয় তারা বোধহয় ঠিক দেখেন না, কারণ নিচে ওরা লিখে দেয়, ওইটা দেখেই তারা উজ্জীবিত হন যে গুরুদেবের কি বিশাল ব্যাপার। আমরা আজকের সেই তুলে ধরছি একেবারে জলজ্যান্ত তরুণ প্রজন্মের যুবককে, কোথায় তাকে আশীর্বাদ করে তার ব্যবসার মঙ্গলের জন্য গুরুদেব নিজে উপযাজক হয়ে যাবেন, সেখানে বিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা নিয়ে গুরুদেব দোকানের নাম দিয়েছিলেন সংকটমোচন। দেখবেন বারবার বলেন, সেই সংকটমোচনের যে এখন এই মুহূর্তে যে মালিক আমাদের ছোট্ট ভাই, শুনুন তার কথা। শোনার পরে যদি যারা ভক্ত রয়েছেন, যারা শিষ্য রয়েছেন এখনও যাদের ঘুম ভাঙেনি, তাদের যদি ঘুম না ভাঙে তাহলে আমাদের কিছু করার নেই। আমরা তো বলছি যে এই গুরুদেবও একদিন প্রচারের আলোতে আসবেন। ভোলে বাবা, রাম রহিম, আসারাম বাপু, এরকম গুরু বাবাদের গুরুদেবেরদের মতন ইনিও আসবেন সেই ইয়েতে। আমাদের যে অন্তর তদন্ত সুরেন্দ্র কুমার সিং যে একের পর এক বিস্ফোরক তথ্য তুলে নিয়ে আসছে, সেই তথ্যতে আপনারা দেখবেন যে কিভাবে বিভিন্ন জায়গা থেকে নাম পরিবর্তন করে পদবি পরিবর্তন করা লোকদের গুরুদেব তার এখানে আশ্রয় দিয়ে রেখেছেন। প্রমাণ সহ আমরা দেখাবো আজকের। দেখুন সেই ছোট্ট ছেলেটার কিভাবে কুড়ি হাজার টাকা এবং অনলাইনে দীক্ষা দিয়ে তার টাকা আত্মসাৎ করার পরে ধীরে ধীরে যজ্ঞ করায় তার মঙ্গল তো দূরের কথা, তিন বছরের মধ্যে তার দোকান একেবারে তলানিতে ঠেকে গেছে। দেখুন সেই খবর।